Hey guys, welcome to my channel. আমি মহারাজা এখন আমরা কথা বলবো হচ্ছে ফেডারেশনের নিয়ম কি জানানো হলো, 2 কোটি টাকার কম বাজেটের সিনেমা নাকি প্রাইম টাইম শোই পাবে না। ভাই, নতুন প্রডিউসারদের গলা টিপে হত্যা করে দেওয়ার একই প্রবণতা, একই চেষ্টা রে ভাই। জীবনে বাংলা থেকে সাইয়ারা বেরোবে না ভাই। আর যাই হোক, যদিও সাইয়ারা বানিয়েছে একটা বড় প্রোডাকশন হাউস, আমাদের এখানে SVF এর ওসব ইচ্ছা টিচ্ছা নেই। মুখেই নাম করা production house, number 1 production house, whatever it is, নতুন হিরো টিরো তৈরি করা তাদের খুব একটা ইচ্ছা নেই। তবে যেটা লেখা হয়েছে সেই লেখাটা আমরা একটুখানি পড়ি। আনন্দবাজার থেকে জানানো হয়েছে, আনন্দবাজার থেকে খবরটা করা হয়েছে, আমি জাস্ট প্রতিবেদনটা পড়বো এবং এই প্রতিবেদনে আজকে স্ক্রিনিং কমিটি কী কী সিদ্ধান্ত নিয়েছে সেগুলো জানানো হয়েছে। আজকে মিটিং ছিল, তো জানানো হয়েছে 2 কোটির কম বাজেটের ছবি প্রাইম টাইম শো পাবে না। 2026-এ আর কি কি শর্ত রাখলো স্ক্রিনিং কমিটি। শনিবার এই নিয়ে এক প্রস্ত বৈঠক হলো ইম্পার অফিসে। দেব থেকে স্বরূপ বিশ্বাস প্রত্যেকে উপস্থিত ছিলেন সেখানে। হ্যাঁ দেখো, এখানে পরিষ্কারভাবে এই ছবিগুলো দিয়ে দেওয়া হয়েছে, এই ছবিটাকে বড় করে হাইলাইট করা হয়েছে। আচ্ছা, নতুন বছরে টলিউডকে নতুন রূপে পেতে চলেছে দর্শক। 2026-এই এর বাংলার বিনোদন দুনিয়া অনেক বেশি সুশৃঙ্খল হতে চলেছে। আদৌ কি সুশৃঙ্খল হতে চলেছে জানবো পরে, মানে এগিয়ে যাই। শনিবার স্ক্রিনিং কমিটির বৈঠকের পর আনন্দবাজার.কমকেই জানালেন স্ক্রিনিং কমিটির সভাপতি পিয়া সেনগুপ্ত। এদিন স্ক্রিনিং কমিটির বৈঠক বসেছিল ইম্পার অফিসে। উপস্থিত ছিলেন দেব, অতনু রায়চৌধুরী, সৃজিত মুখোপাধ্যায়, নিসপাল সিং রানে, রানা সরকার, শতদীপ সাহা, জয়দীপ মুখার্জি, বিনোদিনী প্রেক্ষাগৃহের মালিক। আচ্ছা, জয়দীপ মুখোপাধ্যায় এখানে বিনোদিনী প্রেক্ষাগৃহের মালিক। আচ্ছা, পঙ্কজ লাডিয়া পরিবেশক, ক্যামেলিয়ার তরফ থেকে নীলাঞ্জন বসু, ফেডারেশনের সভাপতি স্বরূপ বিশ্বাস প্রমুখ। এদিন কোন বিষয় নিয়ে আলোচনা হলো? আনন্দবাজার.কম প্রশ্ন করেছিল স্ক্রিনিং কমিটির সভাপতিকে। পিয়া বলেন, কমিটির অভ্যন্তরীণ কিছু বিষয় নিয়ে আলোচনা হয়েছে, পাশাপাশি আমরা নতুন বছরে বাংলা ছবির ক্যালেন্ডার প্রকাশ করব খুব তাড়াতাড়ি। আগের মিটিংয়েই আমরা শুধু জানুয়ারি মাসের কথা জানিয়েছিলাম, এবার পূর্ণাঙ্গ ক্যালেন্ডারের প্রকাশ্যে আসবে। গত বৈঠকে উঠে এসেছিল তিনটি বিষয়। এক, উৎসব বা উদযাপনে একসঙ্গে তিনটির বেশি সিনেমা মুক্তি পাবে না। দুই, কোন প্রযোজনা সংস্থা কটি ছবি বানাবেন তার উপরে সেই সংস্থার প্রাইম টাইম শো পাওয়ার নির্ভর করবে। তিন, একই প্রযোজনা সংস্থা পরপর সমস্ত উৎসবে ছবি দেখানোর সুযোগ পাবেন না। এটা কিন্তু একটা খুব টেনশনের ব্যাপার, কারণ একই প্রযোজনা সংস্থা, ধরো দেবদার production house, Dev entertainment ventures, তারা এতদিন ধরে কি হয়েছে, তারা 15ই আগস্টের সিনেমা এনেছে, তারাই দুর্গাপুজোর সিনেমা এনেছে, তারাই কিন্তু কো ভেঞ্চার, সব কো ভেঞ্চার করে তারাই কিন্তু ক্রিসমাসেও সিনেমা এনেছে। এবার যদি এই জিনিসটা লাগু হয় সেক্ষেত্রে দেবদার জন্য কিন্তু একটা সমস্যার কারণ। এবং আমি বারবার এই কথাটা বলে আসছি যে ভাই, যদি দেবদা না থাকেন, যদি দেবদা না মানে বছরে কম থাকেন, তাহলে কিন্তু ক্ষতিটা আলটিমেটলি ইন্ডাস্ট্রির। তিনি যদি আজকে ঈদ বা 15ই আগস্টে না থাকেন, তিনি যদি আজকে দুর্গাপুজোয় না থাকেন, তিনি যদি আজকে ক্রিসমাসে না থাকেন, বা তাকে যদি এই প্রত্যেকটা মানে উৎসবের মুহূর্ত থেকে একটা মুহূর্ত দেওয়া হয় শুধুমাত্র, তাহলে কিন্তু খুব খুব মুশকিল। তো এবার কিন্তু মানে বিষয়টা কিন্তু খুব একটা মধুর তো হচ্ছেই না, বরং আগে মধুর ছিল, এখন আমার মনে হয় ব্যাপারটা আরও বেশি ঘোলাটে হয়ে গেছে, আরও বেশি অশান্তিকর একটা পরিবেশ তৈরি হয়ে গিয়েছে। আর ওই যে লেখাটা লেখা হয়েছে 2 কোটি টাকার ছবি, ওটা তো মানে রীতিমতো একটা খুবই খুবই ইয়ে, সেটা নিয়ে পরবর্তীকালে আলোচনা করছি। আচ্ছা, তারপরে লাইনগুলো পড়তে থাকি। শনিবার বৈঠকে তাহলে নতুন কি ঠিক হলো? পিয়া সেনগুপ্ত জানিয়েছেন, এই তিনটি বিষয়ের সামনে রেখে 2026-এ বাংলা ছবির ক্যালেন্ডার মোটামুটি তৈরি। আগামী বৈঠকে ক্যালেন্ডার চূড়ান্ত করে সাংবাদিকদের সামনে সেটি প্রকাশ করা হবে। আগের বৈঠক অনুযায়ী কোন প্রযোজক বছরে কটি ছবি করে ছবি বানাতে পারবেন তার একটি তালিকা চাওয়া হয়েছিল। সেই তালিকা অনুযায়ী বছরে 6টি করে ছবি প্রযোজনার দায়িত্ব নিয়েছে SVF, Surinder films, Nandi movies. 4টি করে ছবি বানানোর তালিকায় উইন্ডোজ প্রোডাকশন প্রযোজনা সংস্থা, the creative media, Surinder films, Camellia production, friends কমিউনিকেশনের নাম। বছরে দুটো করে ছবি বানানোর কথা জানিয়েছেন জিৎ, পিয়া সেনগুপ্ত এবং অঙ্কুশ হাজরা। তবে দেব বা রাজ চক্রবর্তী বছরে কটি করে ছবি বানাবেন এদিনের বৈঠকেও চূড়ান্ত হয়নি। বুঝতে পারছো? স্বাভাবিক ব্যাপার যে এটা কি করে চূড়ান্ত করা সম্ভব। দেবদা যদি বলেন ঠিক আছে আমি বছরে দুটো করে ছবি বানাবো, কোন কোন টাইম দেওয়া হবে আমাকে? আমি ক্রিসমাসে আসবো, পুজোয় আসবো, সেটাও তো দেওয়া হচ্ছে না তাকে। আচ্ছা চলো, দেবদা যদি বলেন আমি বছরে 3টে করে ছবি বানাবো, আমি ঈদে আসবো, ক্রিসমাসে আসবো, পুজোয় আসবো, তো তাকে তো সেটা দেওয়া হবে না, কারণ তাকে তো ফেস্টিভ্যালে আসতে দেওয়া যাবে না। আরে ভাই, ফেস্টিভ্যালটাকে আটকাচ্ছ কেন? আমার তো এটাই বক্তব্য। আর বিশেষ করে যে সব থেকে বেশি বক্স অফিস দিচ্ছে তাকে তো অন্তত ছোট ছাড় দিয়ে দাও। দেবদা সব থেকে বেশি বক্স অফিস দেয় এই বাংলা ইন্ডাস্ট্রিতে, তাহলে তাকে তো অ্যাটলিস্ট একটা গ্রেস মার্ক দেওয়া হোক যে পরপর 3টে ছবি তো যদি না তার চলে তাহলে চল ভাই আমি তাকে দিয়ে দিলাম যে চলো তোমাকে রিলিজ করতে দেবো না সব কটা ইয়েতে ফেস্টিভ্যালে। সেটা তো হচ্ছে না তার ক্ষেত্রে, তাই না? যাই হোক, লেখাটা বলি। বদলে নতুন কয়েকটি নিয়ম যুক্ত হয়েছে। পিয়া বলেছেন প্রাইম টাইম শো পেতে গেলে কম করে 2 কোটি টাকা বাজেটের ছবি বানাতে হবে। যিনি বছরে একটি ছবি বানাবেন তিনি প্রাইম টাইম শো পাবেন না। একইভাবে কয়েক বছর আগে তৈরি হওয়া ছবি 2026-এর প্রাইম টাইম শোয়ের জায়গা পাবে না। এগুলো সব নন প্রাইম টাইম শোয়ে মুক্তি পাবে। 2025-এর শেষ দিকে যারা কোনো ছবি তৈরি শুরু করেছেন তারা 2026-এ দেখানোর সুযোগ পাবেন। একইভাবে যারা 2026-এ ছবি বানাবেন তারা ওই বছরেই ছবি দেখানোর সুযোগ পাবেন। কি তুগলকি নিয়মপত্র চলছে রে ভাই! আমি এখান থেকে একটুখানি ক্লিয়ার করতে চাই। দেখো, এই প্রাইম টাইম নিয়ে যে বক্তব্যটা এসছে এটা নিয়ে আমি একদমই এগ্রি করি না। আমার কীরকম একটা অকওয়ার্ড লাগলো ব্যাপারটা, খুবই উইয়ার্ড লাগলো ব্যাপারটা। এই যে বদলে কয়েকটি নিয়ম যুক্ত হয়েছে, এখান থেকে আমি একটুখানি কাউন্টার করছি। প্রাইম টাইম শো পেতে গেলে কম করে 2 কোটি টাকা বাজেটের ছবি বানাতে হবে। বাংলা ইন্ডাস্ট্রিতে কটা 2 কোটি টাকা বাজেটের ছবি হয়?
এমন অনেক ছবি আছে যেগুলো 2 কোটি টাকা বাজেটের ছবি নয়, তার মানে সেগুলো প্রাইম টাইম শো পাবেই না। একে তো হিন্দি ছবির চাপ, একে তো সাউথের ছবির চাপ, তারপরে আবার ইন্টারনাল পলিটিক্স, তারপর আবার এরা ঠিক করে দেবে, স্ক্রিনিং কমিটি ঠিক করে দেবে কোন ছবিটা মানে শো পাবে, কোন ছবিটা শো পাবে না। কি হচ্ছে বলো তো তুমি আমাকে একটা জাস্ট বলো যে একটা ইন্ডিভিজুয়াল একটা ইন্ডিপেন্ডেন্ট ছবি, যে ছবির ধুমা ব্যবসা করতে পারে জাস্ট বিজনেসের জন্য, মানে কমার্শিয়াল ছবি। আজকে আমার ইচ্ছা হলো ভাই আমি 10 লাখ টাকায় একটা কমার্শিয়াল ছবি বানিয়েছি, আমি তো হল অব্দি নিয়েই যেতে পারবো না। চলো এখন তো মানে মিনিমাম নিয়ম করে দিয়েছে 30 লাখ টাকা, তো গরিবের গলা তো লাথি মেরেই দিয়েছে প্রথমে। তো এটা তো আমাদের পশ্চিমবাংলা, এই জন্যই তো আমাদের পশ্চিমবাংলা। তো এবার ফাইনালি আরও একটা কথা যে চলো কোনো রকমে একটা লোক খুব কষ্ট করে একটা একাডেমি অফ ফাইন আর্টস বানিয়ে ফেললেন, কিন্তু সে প্রাইম টাইম শো পাবে না। অদ্ভুত কথা, তাকে প্রাইম টাইম শো দেওয়া হবে না কেন? না সে 2 কোটি টাকার ছবি বানায়নি বলে। একটা একাডেমি অফ ফাইন আর্টস কোনো রকমে কষ্ট সৃষ্টি সে বানিয়ে ফেলেছে, তার ছবি দম আছে দাপিয়ে ব্যবসা করার, তার ছবি দম আছে হয়তো যে আমি এক্সাম্পলের থ্রু আউটই বলছি, প্রজাপতির মতন ছবিকে বিট করে দেওয়ার মাল্টিপ্লেক্সে। প্রাইম টাইম শো দেওয়া হবে না বন্ধু, প্রাইম টাইম শো দেওয়া হবে না, কারণ তোমার ছবিটা 2 কোটি টাকার বাজেটের কম। কি নিয়ম তৈরি হচ্ছে ভাই এগুলো জানি না ভাই, আমি আর কিছু বলতে চাই না এগুলোকে নিয়ে, জাস্ট সমালোচনা ছাড়া আর আমার পক্ষে আর কিছু করা সম্ভব না। মানে আর কি করবো ভাই, আমি তো জাস্ট একটা সাধারণ মানুষ, আমি দেখছি এইগুলো করার পরে তোমার মনে হয় যে বাংলা ইন্ডাস্ট্রির প্রতি লোকে এমনি মুখ ফুরিয়ে নিয়েছে। সেটা পুজোর বক্স অফিস দেখে আমরা বুঝে গিয়েছি যে হিউজ যেটা বক্স অফিস কালেকশন হওয়ার কথা ছিল সেটা কোনো ছবির ক্ষেত্রেই যে একটা হিউমঙ্গাস কালেকশন হয়েছে সেটা বলতে পারবো না। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে এই নিয়মগুলো করে আমার মনে হয় দর্শককে আরো ফিরে আসবে। দর্শক তো দেখতে পাচ্ছে যে ইন্টারনাল, আর এই 2 কোটি টাকার মানে পলিটিক্সটা যেটা হলো সেটা তো গরিবকে আরো লাথি মারা এবং বড়লোককে আরো উপরে তোলা, এটা তো মানে সব থেকে বড় কথা। বড় যে প্রযোজনা সংস্থাগুলো আছে তারা 2 কোটি টাকার উপরে ছবি বানায়। কারা 2 কোটি টাকার উপরে ছবি বানায় বাংলায় আজকে তুমি আমাকে বলো তো কটা প্রোডাকশন 2 কোটি টাকার উপরে ছবি বানায়? Dev entertainment ventures, hardly Jeddah, hardly SVF, Surinder films, এই তো হাতে গোনা কয়েকটা প্রোডাকশন হাউস আছে যারা 2 কোটি টাকা, উইন্ডোজ, এই তো কয়েকটা প্রোডাকশন হাউস আছে, এরাই 2 কোটি টাকার উপরে ছবি বানায়। ম্যাক্সিমাম ছবি 2 কোটি টাকার নিচেই হয় হয়তো। এই তো এইটুকু ইন্ডাস্ট্রি, ঠিক আছে? এখানে 2 কোটি টাকার ছবি কি মানে কুড়ি কোটি টাকার ছবি হবে? অদ্ভুত কথা তো। একটা 6 কোটি টাকার ছবি বানাতে গিয়ে কালঘাম ছুটে যাচ্ছে খাদান, সেখানে একটা মানে 2 কোটি টাকার এই রঘু ডাকাতের মতো ছবি যেটা 7-8 কোটি টাকার ছবি বানাতে গিয়ে মানে পাগল হয়ে যাচ্ছে লোকে, মাথা খারাপ হয়ে যাচ্ছে লোকের। তো সেইখানে দাঁড়িয়ে তুমি বলো 2 কোটি টাকা প্লাস ছবি কটা হয়, কতগুলো হতে পারে ম্যাক্সিমাম? এইটুকু ইন্ডাস্ট্রি, মরা ইন্ডাস্ট্রি, তাকে আরও মেরে দিচ্ছ, আরও নতুন প্রডিউসারদের আসতে দিচ্ছ না, তাদেরকে বলছো যাও যাও যাও, তোমরা ফেস্টিভ্যালে দাঁড়াতে পারবে না বাবা, তোমরা ওই প্রাইম টাইম শোটাও পাবে না, তোমরা একদম হাঁটাও, তোমরা বছরে একটা ছবি করছো। এবার তাহলে মানে তুমি যদি অ্যাজ প্রডিউসার হিসেবে আসতে চাও তোমাকে বাল্কে ছবি করতে হবে ভাই, বছরে একটা ছবি করে তুমি দাঁড়াতে পারবে না। আজকে যদি আমার ইচ্ছা হয় আমি প্রডিউসার হবো, হতে পারবো না ভাই, আমি তো মধ্যবিত্ত, আমার পক্ষে সম্ভব না প্রডিউসার হওয়া, এখন যা রুল তৈরি হয়ে গেল অন্তত। যাই হোক, আমি একজন মানে একটা নিরপেক্ষ মানুষ হিসেবে এই নিয়মের তীব্র নিন্দা এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছি। একদমই এটা এটা মানে ঠিকঠাক নিয়ম হলো না। আর যাই হোক, আমার অন্তত তাই মনে হয়। যাই হোক, পরবর্তী কাজে এগোই, পরবর্তী ব্যাপারে এগোই, লাইনটা আমরা এগোবো। আচ্ছা, একইভাবে কয়েক বছর আগে তৈরি হওয়া ছবি 2026-এ প্রাইম টাইম শো এ জায়গা পাবে না। মানে এই যে ধরো সৃজিত মুখার্জি অনেক বছর আগে অতি উত্তম বলে একটা ছবি বানিয়েছিলেন এবং সেটা অনেক বছর বাদে রিলিজ করেছে, নানান ইস্যুর জন্য তারা রিলিজ করেছে। এবার অতি উত্তম ছবিটা ভালো ছবি, সেই ছবিটা এটা দর্শক পাবে না, প্রাইম টাইম শো পাবে না। মানে সেই ছবিটাকে প্রমাণ করতে হবে অন্য একটা টাইমে গিয়ে। মানে এক্স ইকুয়াল টু প্রেমের যে বক্স অফিসটা হয়েছে, সেই বক্স অফিসটা X equal to Prem deserve করে না। এইটা হচ্ছে সব থেকে বড় কথা। মানে আজকে সৃজিত মুখার্জির মতন বড় ডিরেক্টরও যদি অনেক বছর আগে একটা ছবি বানিয়ে থাকে, তাহলে তাকেও সাফার করতে হবে। অদ্ভুত লজিক ভাই, এটারও তো কোনো মাথা মুন্ডু খুঁজে পাচ্ছি না, কোনো কন্টেন্ট নেই, কিছু নেই ভাই। কবে একটা পুরনো ছবি রিলিজ করলো কি করলো না, মানে পুরনো ছবি তার কোনো কোয়ালিটি নেই, মানে তাকে প্রাইম টাইম দেওয়া যাবে না। অথচ আজকে যে বানাচ্ছে, মানে গু গোবর তুমি যাই বানাও, এক মাসের ভিতরে বানাও, যাতে তুমি পরের মাসে রিলিজ করতে পারো। এটাই তো হচ্ছে, তার তো মানেটা এরকমই দাঁড়াচ্ছে। কি অদ্ভুত ব্যাপার, মানে কেউ হতেই পারে যে 4 বছর ধরে সিনেমাটা বানিয়েছে, তার কোনো না না, সব ক্রিয়েটিভিটি গলা টিপে মেরে ফেল ভাই, মেরে ফেল গলা টিপে। ক্রিয়েটিভিটি কি যায় আসে এখানে? বাংলায় ক্রিয়েটিভ স্ক্রিপ্ট, এখানে পাবলিক দেখে বেরিয়ে বলবে কন্টেন্ট নেই, গল্প নেই, ভালো রাইটিং নেই, সেটাই তো শুনবে সারা জীবন। ওমা, বাংলায় ভালো গল্প আছে এটা শুনলে কষ্ট পাবেন না এইসব স্ক্রিনিং কমিটি টমিটিটা? কষ্ট পেয়ে যাবেন তো ওনারা। ইস, বাংলা ছবি চললে ওনাদের বড্ড কষ্ট, যাই বলো আর তাই বলো, আমার এটা মনে হয়েছে। তো যাই হোক, তারপরে লাইনটা এসে, এগুলো সব নন প্রাইম টাইম শোয়ে মুক্তি পাবে। যাই হোক, ওইটা তো বললামই। আচ্ছা, সেটা নিয়ে যা সমালোচনা করার করে দিয়েছে। 2025-এর শেষের দিকে যারা কোনো ছবি তৈরি শুরু করেছেন, তারা 2026-এ দেখানোর সুযোগ পাবেন। মানে বিরাট একটা মানে ইয়ে করছেন ওনারা, দয়া করছেন, ভাগ্যিস ওনারা দয়া করছেন, নাহলে তো দেখানোই মানে সত্যি দেখানোটা খুবই কঠিন কাজ। ছবি বানিয়ে অপরাধ করে ফেলেছেন তারা, যারা 2025 সালের শেষে বানিয়েছেন আর কি। ওনারা দয়া করে তাদেরকে সুযোগ দিচ্ছেন, বছরে ছবি দেখানোর সুযোগ পাবেন। আচ্ছা, অনেক সময় ছবি তৈরির কাজ মাঝপথে নানা কারণে বন্ধ হয়ে যায়। যারা আগামী ছবি তৈরির সংখ্যা জানিয়েছেন, সেক্ষেত্রে তারা কি করবেন? পিয়ার কথায় কোনো কারণে তারিখ নষ্ট হলে ওই প্রযোজক পরের বছর সেই প্রাইম টাইম আর পাবেন না। ওয়াও, দুর্দান্ত ব্যাপার। মানে এখন প্রযোজক ইটসেলফ আম্বানি, আম্বানি না হলে তুমি প্রযোজক হতে এসো না বস, তোমার ক্রিয়েটিভিটি চাই না, তুমি একটা মোটা, যাই হোক মানে বডি শেমিং করা হয়ে যাবে ব্যাপারটাকে নিয়ে, মানে তুমি একটা মারোয়ারি হও, একটা মারোয়ারি শেঠ যে কেউ কিছু বোঝে না, ঠিক আছে, কিচ্ছু বোঝে না সিনেমার, যার কিচ্ছু নলেজ নেই, যার সিনেমার প্রতি কোনো বিন্দুমাত্র ইন্টারেস্ট নেই, সে শুধু ছাপতে এসছে, এরকম লোককে আসতে হবে এবার। এরকমই রুলস অ্যান্ড রেগুলেশন করে দেওয়া হয়েছে।
এখনও DEVদা কিছু জানাননি, এখনও রাজ চক্রবর্তী কিছু জানাননি। আমি তো স্যালুট জানাচ্ছি এদের দুজনকে, বাবারে বাবা, সত্যি কথা। এইরকম তুগলকি আইন, এরকম তুগলকি সমস্ত বার করা হচ্ছে আইন টাইন, কি জানাবে বলো তো? মানে তারা যে আছে ওইখানে বসে, আমি তো সেটাই ভাবছি যে কি হাস্যকর একটা দৃশ্যান্ত, ও কি দারুণ হাসি পাচ্ছে আমাদের, বেদম হাসি পাচ্ছে, বাপরে বাপ। এই তো পুরো হাসি খিল্লির ব্যাপার হয়ে যাচ্ছে না ব্যাপারটা। এরপরে কি তৈরি করা হচ্ছে ভাই? একটা মানুষ কিসের জন্য এই ঝামেলাটা কিসের জন্য তৈরি হলো যে ভাই স্ক্রিনিং কমিটি এই কারণে করবে যে রঘু ডাকাত ভার্সেস রক্তবিষ্টু যে বাওয়ালটা হয়েছে সেটা তো দুটো ছবিরই ক্ষতি হয়েছে এবং বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিরও ক্ষতি হয়েছে, চলো একটা সমঝোতায় নিয়ে আস। আরে ভাই, এ তো মানে তবু তো ওটা তো ভেন্টিলেশনে ছিল, এ তো পুরো মানে একদম শ্মশানে নিয়ে চলে গেল ভাই। আমার তো তাই মনে হলো, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি ভেন্টিলেশনে ছিল, শ্মশানে নিয়ে চলে গেল, জাস্ট চুল্লিতে দাঁড়িয়ে আছে মানে আগুনটা নিয়ে, চল ওরাও বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি ফাটাও, এরকম একটা ব্যাপার আমার অন্তত তাই মনে হয়েছে। এই ছোট ঘটে তাই ঢুকেছে, যদি মানে এরকম কিছু না হয় নিশ্চয়ই তারা পরবর্তীকালে জানাবেন, এই তো বলছেন তালিকা টালিকা জানাবেন পরবর্তীকালে হবে। আমি শুধু দেখতে চাই আর একটা দোস্তজির মতন ছবি হবে না ভাই, আমি এটুকু ডেফিনেটলি বলে দিলাম, আর দোস্তজির মতন ছবি হবে না, আর কালকে একটা অন্য ইন্ডিপেন্ডেন্ট ছবি আসবে না, সেটা প্রাইম টাইম তো পাওয়া ফাওয়া ছেড়েই দাও, ওসব তো বাদই দাও। এখন বুঝতে পারছি যে আজকে হাঁটি হাঁটি পাপার মতন ছবি কেন ইয়ের মানে একটা ফেস্টিভ্যাল রিলিজ পায় না, কেন রুক্মিণী দি বারবার সাফার করে। হ্যাঁ ক্লিয়ার আমার কাছে ভাই, আর আমার কাছে কিছু বলার নেই। মানে স্যালুট আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে, অসাধারণ ইন্ডাস্ট্রি, সত্যি কথা বলছি, এই ইন্ডাস্ট্রি নিয়েই আমরা কথা বলি, তাই তাদেরকে তো খারাপ বলাই যাবে না, অসম্ভব। দেখো দানব যতই দানব হোক না কেন, মানে সে যতই খারাপ হোক না কেন, বেস্ট আমার কাছে, মানে এর থেকে ভালো আর কিছু হতেই পারে না। চুমু খাই আমরা একটা এরকম সুন্দর আইনের মুখে, সত্যি কি আইন, ওফ অসাধারণ আইন তৈরি করা হয়েছে। বিশ্বাস করো, কোনো নতুন প্রডিউসার, কোনো নতুন নায়ক কেউ যদি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসবে ভেবে থাকো, তুমি বাঙালির ছেলে, তুমি মনে করছো বাংলা ছবি করবে, চলে যাও বম্বে, চলে যাও সাউথ। হ্যাঁ বাংলায় কিচ্ছু হবে না বাবা, না চাকরি হবে, না কাজ হবে, না ইয়ে হবে, সিনেমা হবে, কিছুই হবে না বাংলায়, যা দেখতে পাচ্ছি কিচ্ছু হবে না বাংলায়, সম্ভব না বাংলায় কিছু হওয়া, অ্যাটলিস্ট এরকম নিয়ম কারণে থাকলে অসম্ভব ভাই। নতুন প্রডিউসাররা 10 লাখ টাকাতেও হয়তো গিয়ে দেখবে বম্বেতে একটা মিউজিক ভিডিও বানাতে পারছো, আমাদের এখানে সেটাও সম্ভব না। একটা মিউজিক ভিডিও বানাতে গেলেও ফেডারেশন এসে বলবে কেন কেন বানাচ্ছ, কেন কেন করছো, তোমাদের কাছে পারমিশন আছে, that is Bengal. তো চলো, এটা নিয়ে প্রতিবাদ করতে গিয়ে তো অনির্বাণ পুরো খরচার খাতায় চলে গেছে। আমার কোনো ভয় নেই ভাই, না আমি অভিনয় করি, না আমি কিছু করি, আমি করি দু পয়সার ইউটিউব, তাও আবার ইউএসএর থেকে, তো এই টাকা কেউ মারতে পারবে না। আর দুটো লোক না ডাকলে ইন্ডাস্ট্রিতে আমার কিচ্ছু যায় আসে না, আমি ঘরে বসে ভিডিও বানাবো, তাও ঠিক আছে, কিন্তু সত্যির সাথে থাকবো সবসময়। আমি এইটা ঠিক করে নিয়েছি, মিথ্যে কথা মানে মিথ্যের সাথে থেকে খারাপের সাথে আপোষ করা, সেটা আমি পারছি না ভাই। আমি এইটুকু পরিষ্কার কথা বলে দিলাম। খুব খারাপ লাগলো এই আইনগুলো শুনে, এবং এটা রাজ চক্রবর্তী এবং দেবদা কেউই সাপোর্ট করছে না সম্ভবত, আমার যতদূর যা মনে হচ্ছে। সেটা দেখেও খুব ভালো লাগছে মন থেকে যে অ্যাটলিস্ট এইগুলোকে মানে এখনও তারা জানায়নি, ঠিক করেছে তারা জানায়নি। দেখা যাক যে তারা ডেফিনেটলি তারা তাদের সময় মতন তারা তাদের জানিয়েই দেবে। কারণ আমি এটা দেখতে চাই যে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি যার কাঁধে চলে আর কি ইতিমধ্যে, মানে যার পয়সায় চলে, যার বক্স অফিসের মানে দম্ভে চলে আর কি, যে একা মানুষটা যে বক্স অফিসটা দেয়, আর অপরদিকে গোটা ইন্ডাস্ট্রির সমস্ত বক্স অফিস কালেকশন জুড়লেও সেই টাকাটা হয় না, দেবদা, সেই মানুষটা কি সিদ্ধান্ত নেয়, আমি এখন সেইটার দিকে তাকিয়ে বসে আছি। কারণ উনি যদি মানে বছরে একটা ছবি করেন এবং প্রাইম টাইম পাবেন না বলেই দেওয়া হয়েছে, প্রত্যেকটা ফেস্টিভ্যাল তাকে দেওয়া হবে না, ফেস্টিভ্যাল কখন কাকে দেওয়া হবে সেটা ঠিক করবেন স্ক্রিনিং কমিটি। যাই হোক, তো আমি শুধু দেখতে চাই ব্যাপারটা কি হয়, মানে আমি এটা খুব মানে স্পেশালি দেখতে চাই, কারণ এই মানুষটা যদি নাই ছবি করেন কী যে অবস্থা হবে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির, সেটা আমি শুধু হাঁ করে দেখতে চাই একবার মুখ মানে জাস্ট। যাই হোক, আর ভালো কিছু তো এখানে হবে না, বেঙ্গলে ভালো কিছু ইম্পসিবল ব্যাপার, যা অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে বেঙ্গল। প্রণাম, ভিডিওটা শেষ করলাম, বাই বাই।